আসো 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 আসো।
Welcome to my channel hair care Bangla once again. আমি আবার চলে এসেছি আপনাদের কাছে আরেকটা ভিডিও নিয়ে, আর আজকে কিন্তু বিশেষ নতুন কিছু অফার নিয়ে এসেছি আপনাদের জন্য। Hello friends, welcome to my channel hair care Bangla once again. আমি আবার চলে এসেছি আপনাদের কাছে আরেকটা ভিডিও নিয়ে, আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শেয়ার করব যে প্রশ্নটা সব থেকে বেশি এসেছে।
আপনারা দেখছেন আদর্শ তিতুমির পত্রিকা, সঙ্গে রয়েছে আমি ধৃতরাষ্ট্র। আজকে আপনাদেরকে আমরা দেখাবো, আপনাদের মনে আছে তো, আপনারা দেখছেন ধারাবাহিকভাবে কিভাবে মানুষ ঠকানো হচ্ছে, মেয়েদের হাতে লেবু ধরিয়ে দিয়ে তারপর চাবড়া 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 চাবড়া। কার কথা বলছি বুঝতে পারছেন? দমদম সেটবাগানের ভূতমুক্তি কেন্দ্র, সেই দমদম সেটবাগানের ভূতমুক্তি কেন্দ্র এবার পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষামন্ত্রী তথা দমদমের বিধায়ক ব্রাত্য বসুর নির্দেশে দমদম নাগেরবাজার থানা সেই যে চাবড়া বাবার যে বাড়ির মধ্যেই যে মানুষ ঠকানোর ব্যবসা শুরু করেছিল, সেখানে কিন্তু এবারে তালাচাবি পড়ে গেল, মানে বন্ধ হয়ে গেল।
হ্যাঁ হ্যালো, না কেন? যাবো ওখানে, এই দেখি কি হলো। আসো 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 আসো।
কেন বন্ধ হলো, কি কারণ, সব আমরা বলবো। তার আগে আমরা আপনাদেরকে দেখাতে চাই যে আপনারা তো এটাও জানতে চান যে এই যে লোকটি সৌরভ দাস, যিনি গুরু পীরানন্দম হয়ে গেলেন, এই গুরু পীরানন্দমের অতীত ইতিহাসটা কি? আমরা এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম ইছাপুর অভয়ধামের ঠাকুর বাবা বা গুরু বাবা, তার উত্থান কিভাবে হয়েছিল। তিনি প্রথম জীবনে একজন পুলিশের কনস্টেবল বাবার চাকরি পেয়েছিলেন, তারপর পাথর বিক্রি করে জালিয়াতি করে পুলিশের চাকরি যায়। চাকরি যাওয়ার পরে তারপর উনি জ্যোতিষ শ্রী ভার্গব নামে পরিচিত হয়েছিলেন। পরে উনি সাধক হয়ে গেলেন। কি সাধক হলেন? ঠাকুর বাবা বা গুরু বাবা।
এটা আমরা দেখিয়েছিলাম। আর এই যে লোকটি সৌরভ দাস, যার বাবার নাম সুজিত কুমার দাস, সৌরভ দাসের একদম বাল্য জীবন মানে যৌবন কাল থেকে তিনি কিভাবে এই ধান্দাবাজির লাইনে এলেন আমরা সব আপনাদেরকে দেখাবো। আমাদের প্রতিবেদক ক্রাইম রিপোর্টার সুরেন্দ্র কুমার সিং আদর্শ তিতুমির পত্রিকার হয়ে চ্যালেঞ্জ গ্রহণ করেছে। পীরানন্দমের এই ধান্দাবাজির ব্যবসা, মানুষ ঠকানোর ব্যবসা বন্ধ আমরা করবই। প্রথম দেখুন, এই যে শিবধামের যে ভণ্ডগুরু পীরানন্দম, এর বলতে হবে ভালো এলেম আছে। কেমন এলেম আছে? প্রথমে উনি চেষ্টা করেছিলেন ম্যাজিশিয়ান হওয়ার, ইউটিউবের চ্যানেলও খুলেছিলেন, কিভাবে ম্যাজিশিয়ান কালা জাদু করে মানুষকে কিভাবে মানে দেখাতে হয় ম্যাজিক, সেই ম্যাজিশিয়ান ছিলেন। কি আপনারা অবাক হয়ে যাচ্ছেন যে আমরা তথ্য ছাড়া বলছি? আসুন না একবার তথ্যটা একটু দেখে নিন আপনারা, একটু একটু করে শর্ট শর্ট করে আমরা ভিডিও আপনাদেরকে একেবারে মুহূর্তের মধ্যে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে এই ভণ্ড পীরানন্দম ম্যাজিশিয়ান গিরি করতেন, সেটা দেখুন, দেখে নিন।
ঠিক আছে, আমরা হাইকোর্ট থেকে যা করার করবো তুমি এসো। হ্যাঁ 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 হ্যাঁ, হয়তো পাঠিয়েছি তো। তাই তো। হুম হুম হুম। দেখে দেখো কি বলে।
ম্যাজিশিয়ান তো করেছিলেন, ম্যাজিশিয়ান করে দেখলেন যে ধান্দা ভালো হচ্ছে না। এই সৌরভ দাস ওরফে গুরু পীরানন্দমের বরাবরই হচ্ছে খুব একদম লিপ্সা অর্থের দিকে। দেখলো যে এই ম্যাজিশিয়ানে বেশি ভালো ধান্দা হচ্ছে না, কারণ পশ্চিমবাংলার ম্যাজিশিয়ান পিসি সরকার ভারত জোড়া খ্যাতি, সেই ম্যাজিশিয়ান আরও অনেক ম্যাজিশিয়ানরা আছে যারা লড়াই করছেন ম্যাজিশিয়ান হিসেবে প্রতিষ্ঠিত হওয়ার, কিন্তু এ তো চটজলদি রোজগার করতে চাইছেন। তারপর কি হয়ে গেলেন? তারপর উনি হয়ে গেলেন স্ক্রিন ট্রিটমেন্ট। স্কিন ট্রিটমেন্ট মানে এই ত্বকের উজ্জ্বল ও মসৃণ ত্বকের চিকিৎসায় উনি ঢুকে গেলেন।
আপনারা এবারও ভাবছেন যে আমরা তথ্য ছাড়া বলছি, না, আমরা কিন্তু তথ্য নিয়ে সব কথা বলি। দেখুন, আমাদের প্রতিবেদক সুরেন্দ্র কুমার সিং বহু খেটে উনি কি ছিলেন একেবারে তথ্য প্রমাণ সহ তুলে নিয়ে এসছেন। দেখুন, স্কিন ট্রিটমেন্ট, উজ্জ্বল ও মসৃণ ত্বকের চিকিৎসায় ভণ্ডগুরু পীরানন্দম, তখন তার নাম ছিল সৌরভ দাস। দেখুন,
Welcome to my channel hair care Bangla once again. আমি আবার চলে এসেছি আপনাদের কাছে আরেকটা ভিডিও নিয়ে। আর আজকে কিন্তু বিশেষ নতুন কিছু অফার নিয়ে এসেছি আপনাদের জন্য। হ্যাঁ, পয়লা বৈশাখ এবং ঈদ উপলক্ষে আপনাদের জন্য নতুন বিশেষ কিছু অফার এবং একটু আলাদা ধরনের অফার। আমাদের সামনে সকলের প্রিয় ডক্টর উপস্থিত রয়েছেন, doctor.
Hi friends, I'm Dr. Isha, cosmetologist and trichologist.
তো ডক্টর, আমি আপনাকে জিজ্ঞাসা করতে চাইবো যে আমাদের যে স্কিন ট্রিটমেন্ট চালু হতে চলেছে, তো এখানে কি কি স্কিন ট্রিটমেন্ট আমরা করাতে পারি এবং কি কি সমস্যার সম্মুখীন হলে?
এখানেও এই যে আপনারা যে ভিডিও চিত্র দেখলেন, এই ভিডিও, এই চিত্রতে মানে এই কাজে স্কিন ট্রিটমেন্ট, উজ্জ্বল ও মসৃণ ত্বকের চিকিৎসার কাজেও ত্বক উজ্জ্বল এবং মসৃণের কাজে সেভাবে পসার জমাতে পারলেন না, মানে ধান্দা ভালো করতে পারলেন না। কি করবেন কি করবেন, তারপর উনি চলে আসলেন কলকাতার সেরা হেয়ার ট্রান্সপ্লান্ট, মানে টাকের মধ্যে নকল চুল বসানো। কি আপনারা ভাবছেন আমরা বানিয়ে বানিয়ে বলছি? একদম নয়। আমরা যা বলি সবটা কিন্তু তথ্য প্রমাণ নিয়ে আমরা বলি।
Hello friends, welcome to my channel hair care Bangla one second. আমি আবার চলে এসেছি আপনাদের কাছে আরেকটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে
আমাদের এখানে কিন্তু সমস্ত তথ্য প্রমাণ রয়েছে, সেই তথ্য প্রমাণ নিয়ে আমরা বলি। আচ্ছা, আপনাদেরকেই দেখাচ্ছি সৌরভ দাস নিজে মুখে কি বলছেন, তিনি কি করতেন, আপনারা নিজে মুখে আগে শুনুন। সৌরভ দাসের যে ভাড়া করা যারা রয়েছেন, তিনি ভাড়া করে যাদের পুষছেন, দু চারজন এখন আছেন, দু চারজন মহিলা, দু চারজন পুরুষও রেখেছেন, এবং তারা কি কাজ করেন আপনারা দেখলে খুব অবাক হয়ে যাবেন। এটা আমরা পরে দেখাচ্ছি, আগে আপনারা এটা দেখে নিন যে কলকাতার সেরা।
Hello friends, welcome to my channel hair care Bangla one second. আমি আবার চলে এসেছি আপনাদের কাছে আরেকটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শেয়ার করব যে প্রশ্নটা সবথেকে বেশি এসেছে আমার হোয়াটসঅ্যাপে +91 8820205528 নাম্বারে। এই যে নাম্বার আছে, এই নাম্বারে আপনারা সকলেই আমাকে মেসেজ করছেন এবং কয়েকজন যাদের 4 to 6 গ্রেডের বালনেস আছে, 5 to 6 গ্রেডের বালনেস আছে, অনেকেই তারা ক্লিনিকে কল করেছেন বা ভিজিট করেছেন ক্লিনিকে। তাদের একটা মনে কোশ্চেন যাচ্ছে যে তাদের পুরো মাথা ভরে তারা হেয়ার ট্রান্সপ্লান্ট করাতে চান, কিন্তু সেখান থেকে সামহাউ বলা হচ্ছে যে আপনার নয় দুদিনের সার্জারি করাতে হবে, নয় আপনাকে যেটা করাতে হবে সেটা হচ্ছে প্রথমে একবারে সার্জারি করিয়ে দ্বিতীয়বার আরেকবার সার্জারি করাতে হবে। এবার প্রবলেমটা কোথায় ভালো করে আপনি বুঝুন। যে কোনো আপনি ক্লিনিকে যাবেন, তাদের কাছে টাকাটাই হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি জেনারেলি হয়। কারণ দেখা যায় যে তারা বিজনেস ক্রিয়েট করতে চায়, তাদের একটা টার্গেট থাকে যে আমাদেরকে মাসে এতগুলো সার্জারি করাতে হবে। কিন্তু
দেখলেন তো? তাহলে আমরা বলেছিলাম যে আমরা তথ্য প্রমাণ ছাড়া কথা বলি না।
তাহলে যে লোকটা তার যৌবনের এতটা সময় ম্যাজিশিয়ান, ত্বকের উজ্জ্বল মসৃণ করা প্রচেষ্টা, কলকাতার সেরা হেয়ার ট্রান্সপ্লান্ট, বিভিন্ন জায়গায় কাজ করলেন, তিনি সাধনাটা কখন করলেন আপনারাই বলুন। এবার উনি দেখলেন যে কোনোভাবেই কিছু হচ্ছে না, ধান্দাবাজি খেল জমাতে পারছেন না। এবার উনি ওনার বাড়ির এই 4x4 ঘর, একদম ছোট্ট, যারা গিয়েছেন দেখবেন প্রথমে ওর মধ্যে একেবারে ত্রিপল ফেলে রাখা হতো, এখন একটু মানে সাজসজ্জা হয়েছে। সেখানে শিবধাম ভূতমুক্তি কেন্দ্র আর মুসলিমদের সাবিরা আর তারামাকে আবিষ্কার করে ফেললেন। তারামাকে তো আপনারা জানেন, আর বারবার একই কথা বলা ঠিক না। তারামা ছিলেন একজন ভূত, সেই ভূতের মধ্যে এই পীরানন্দম ভণ্ড গুরু তিনি ভূতের মধ্যে তারামাকে ঢুকিয়ে দিয়েছেন। ভাবতে পারছেন? এই যে আমাদের বিউটি সরকার, ওনার যে সেবিকা ছিলেন, তিনি যে বলেছেন যে এখানে মধুচক্রের ব্যবসা চলে, কতটা সত্যি কথা তিনি বলেছিলেন আজকের খবর দেখলে আপনাদের কাছে প্রমাণ হয়ে যাবে। এইবার উনি নেমে পড়লেন এই ধান্দাবাজির ব্যবসায়, উনি হয়ে গেলেন গুরুদেব। সে কথায় থাকে না যে মানে লোক সেট করা থাকে যে আমি গুরুদেব থাকবো আর ইউটিউব আর ফেসবুকে প্রচার করব, আর তোমরা যে সাজানো যে লোকগুলোকে বেতন দেওয়া আছে তারা শুধু বলবে যে গুরুদেবের বিরাট মহিমা, গুরুদেবের বিরাট ক্ষমতা, গুরুদেব সরাসরি শিবকে এরকম হাতে করে নিয়ে আসে মুঠো করে, গুরুদেব পাশে বসিয়ে রাখেন তারামাকে, গুরুদেবের কথায় তারামা ওঠেন আর বসেন, ওঠেন আর বসেন, আর গুরুদেব শিবকে বোতলবন্দি করে রেখে ওই 4 ঘন্টা 6 ঘন্টা 5 ঘন্টা যা মানুষ ঠকানোর কাজ চলে, সেই মানুষকে একেবারে চোখে মানে পট্টি পরিয়ে এই 2 নম্বরই ব্যবসাটা করছেন। ঠিক আছে, এইটা নিয়ে আপনারা দেখেছেন, আমরা আমাদের কথা বলবো না। যারা ঠকা ভক্ত তারা আমাদের সাহায্য চেয়েছিলেন। আমাদের প্রতিবেদক সুরেন্দ্র সিং এবং আমি নিজেও উপস্থিত ছিলাম ভক্তদের সঙ্গে, এবং নাগেরবাজার থানা এবং ঘুঘুডাঙ্গার পুলিশ তারা থেকে কিন্তু ওই দিনই স্পটে দাঁড়িয়ে কয়েক হাজার টাকা যারা ছিলেন আর কি, মানে অধিক পরিমাণ 20,000 টাকাও ফেরত দিতে হয়েছে। কিভাবে ফেরত দিলেন, কোথা থেকে টাকা এলো, অত টাকা এক সময় ক্যাশ নগদ, এগুলো তো আপনাদের ভাবতে হবে যে যে লোকটা এই চিটিংবাজি, ম্যাজিশিয়ান, স্কিন ট্রিটমেন্ট, কলকাতার সেরা হেয়ার ট্রান্সপ্লান্ট থেকে কিভাবে তিনি শিব হতে পারেন। দেখুন, আমাদের কিছু যায় আসে না, আমাদেরকে ও ঠকাতেও পারবে না আর ও আমাদের কিছু করতেও পারবে না। আমরা কাদের জন্য গলা ফাটাচ্ছি? আপনাদের জন্য।
আমাদের খবরে আমরা দেখলাম না হলেও 5 থেকে 10 লক্ষ টাকার তালিকা জমা দিয়েছেন বিভিন্ন লোক কমেন্টে। 40,000, 50,000, 20,000, 16,000, 32,000 এইরকম লিস্ট সব মানে লিখছেন যে আমাকে এরকম ঠকিয়ে নেওয়া হয়েছে, কোনো কাজ হয়নি। পুলিশ টাকা ফেরতের এই দৃশ্য দেখে যে আমরা টাকাটা ফেরত পেতে পারি কিভাবে, আমরা সেটা পরে বলছি। তার আগে আপনাদেরকে আমরা দেখাতে চাই, পীরানন্দমের দেখবেন কয়েকজন, আমরা ওই মানে মহিলাদের সম্পর্কে কটু কথা বলাও ঠিক না, দিদির মতন খুব চড়া দেখবেন যে ঠোঁটে ঠোঁট পালিশ লাগিয়ে দুটো তিনটে দিদিকে মানে ওই পীরানন্দমের যারা এই চক্রে রয়েছে এজেন্ট, তাদেরকে ছাড়া হয়েছে। এখনও ভালো করে মানে কথাও বলতে পারেন না। আবার এদের সাথে কারা যোগ দিয়েছেন আপনারা জেনে রাখুন। ইছাপুর অভয়ধামের যে ভণ্ড গুরু ছিলেন ঠাকুর বাবা, তিনি তাদের সাথে যোগ দিয়েছেন আমাদেরকে শায়েস্তা করার জন্য। আমরা দুটো বাবাকেই, ভণ্ডগুরু পীরানন্দম আর এই যে ইছাপুর অভয়ধামের ভণ্ডগুরু, দুজনকেই আমরা চ্যালেঞ্জ করছি যে ক্ষমতা থাকে কিছু করে দেখান। আমরা চ্যালেঞ্জ করছি যারা ভণ্ডগুরু পীরানন্দমের দালালি বৃত্তি করছেন, যান দমদম শিবধামে, যদি মন্দির বন্ধ না থাকে আমাদেরকে জুতো পেটা করবেন। যান মন্দির বন্ধ আছে কিনা। যার শিবের এত ক্ষমতা, সে কেন মন্দির বন্ধ তাকে পুলিশ করালো? এবার বলছে যে এলাকার মানুষ ওখানে সব নাকি ভণ্ড পীরানন্দমের পক্ষে। আমরা তথ্য দিয়ে কথা বলি, তথ্য ছাড়া কথা বলি না। 30/4/2024 তারিখে দমদম নাগেরবাজার থানায় একটা মাস পিটিশন গণদরখাস্ত জমা পড়েছিল। যে দরখাস্তের মধ্যে ওখানকার যিনি কাউন্সিলর ছিলেন তিনিও রেকমেন্ড করেছিলেন ব্যবস্থা নেওয়ার জন্য। আমরা সেই দরখাস্তটা আমরা আমাদের স্ক্রিনে রাখছি, আপনারা দেখুন। ওই দমদম সেটবাগান যে কলোনি, সেখানকার 154 জন মানুষ তারা সেই গণদরখাস্তে স্বাক্ষর করে থানায় জমা করেছিলেন। এই যে ভূতমুক্তি কেন্দ্র বা শিবধাম, এটা চলার এইটাই যে মানে যে কুসংস্কার, মানুষকে ঠকানো হচ্ছে এবং এইখানে যে নানান ধরনের লোকজন এসে এলাকার পরিবেশ নষ্ট করছে, সেই কারণে কিন্তু প্রতিবাদপত্র জমা দেওয়া হয়েছিল। দেখুন আমরা দেখাচ্ছি, আমাদের কিন্তু কোনো মিথ্যার ব্যাসাতি নেই, যা সত্যি সেটাই আমরা তুলে ধরব। তার জন্য যা হয় তা হবে, সত্য কথা আমাদের বলতেই হবে মানুষের জন্য। আপনারা দেখলেন। এবার আপনাদেরকে আমরা দেখাবো অনেককেই দেখলাম, মানে ওই পীরানন্দমের দু চারটে কি আউরি বাউরি চাউরি এই সমস্ত কয়েকজনকে দেখলাম, ওই পীরানন্দমের মতন এই চাবড়া, ওই চাবড়া আর চাবড়িরা তারা জানে না যে পীরানন্দমের মানে ভূত মুক্তি কেন্দ্র আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী ব্রাত্য বসুর নির্দেশে বন্ধ করা হয়েছে। দেখুন, আমরা সেই চিঠিটা রাখছি, 15/2/2025 তারিখ মাননীয় মন্ত্রীর কাছে সেই চিঠি জমা দেওয়া হয়েছিল। আচ্ছা, সেই চিঠিটা আমরা একটুখানি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। যিনি চিঠিটা দিয়েছিলেন তিনি একজন শেঠবাগানেরই বাসিন্দা, 17 নম্বর ওয়ার্ডের বাসিন্দা। আমাদের এলাকায় শেঠবাগান আদর্শ বিদ্যা মন্দির স্কুলের কাছে 135/5 শেঠবাগান রোড, দমদম, কলকাতা 7,00,030 বসবাসকারী শ্রী সুজিত দাসের পুত্র সৌরভ দাস বিগত কয়েক বছর ধরে ভূত মুক্তি কেন্দ্র শিবধামের নাম করে এলাকায় এক অস্বস্তিকর পরিবেশ তৈরি করেছিল। সেই অবস্থায় পাড়ায় ক্লাব কর্তৃপক্ষকে জানিয়ে সুরা না হওয়ায় অবশেষে 17 নম্বর ওয়ার্ডের পৌরপিতা শ্রী বরুণ নন্দী মহাশয়ের পরামর্শে এবং সম্পূর্ণ সহযোগিতা এলাকা থেকে জনগণের স্বাক্ষর গ্রহণ করে 30/4/2024, যে তারিখটা আমরা বললাম, নাগেরবাজার পুলিশ স্টেশনে অভিযোগ জমা দেওয়ার পর 2/5/2024-এ বিকাল থেকে ভূতমুক্তি কেন্দ্র শিবধামে প্রচুর লোকের সমাগম, এক অশান্তি বিশৃঙ্খল পরিবেশ তৈরি হয়। এমন অবস্থায় প্রশাসনের তরফ থেকে তাকে ধরে নিয়ে যাওয়া হয়। কারা বলছিলেন ধরে নিয়ে যায়নি? তা আমাদের লেখা নয়, এটা মন্ত্রীর কাছে জমা হয়েছে। ধরে নিয়ে যাওয়া হয়। কিছুদিন ভূতমুক্তি কেন্দ্র শিবধাম বন্ধ থাকার পর নাম পরিবর্তন করে শিবধাম শ্রী গুরু পীরানন্দম ট্রাস্ট, ওই যে গণেশ উল্টানো যে ব্যবসাটা আপনাদের বললাম না, যে প্রথম ম্যাজিশিয়ান, তারপর স্কিন ট্রিটমেন্ট, তারপরে কলকাতার সেরা হেয়ার, তারপরে শিবধামের শিবগুরু, সেটাকে এখন চেঞ্জ করে উনি করেছেন শিবধাম শ্রী গুরু পীরানন্দম ট্রাস্ট। গুরু হয়ে গেছেন, একটা ফচকে ছেলে যার কোনো সাধনা নেই, তিনি গুরু হয়ে গেলেন। আর আপনারা হাজার হাজার টাকা তার হাতে আত্মসমর্পণ করে দিচ্ছেন। মহিলা গেলে তাকে বলছেন আপনার পরকীয়া আছে, পুরুষ গেলে তাকে বলছে আপনার পরকীয়া আছে, আপনি মরে যাবেন 6 মাসের মধ্যে। এইভাবে ভয় দেখিয়ে টাকা তুলছে। আবার সে তার কাজ শুরু করে। আমি পাশের বাড়ির বাসিন্দা হওয়ায় প্রতিদিন সোম থেকে শনি সকাল থেকে রাত্রি পর্যন্ত লোকের কোলাহল, অস্বাভাবিক চিৎকার চেঁচামেচিতে বর্তমান আমার বাড়িতে ছেলে মেয়েদের পড়াশোনা, বসবাস করা অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। বারংবার বলা সত্ত্বেও কোনো সুরাহা না হয় অবশেষে আপনার শরণাপন্ন হইলাম। আশা করি আপনার পূর্ণ সহযোগিতা থেকে আমি এলাকার বাসিন্দারা বঞ্চিত হইব না। সই। মন্ত্রীকে যখন এই চিঠিটা দেওয়া হয়, মন্ত্রী যখন মন্ত্রী বসে, আপনারা জানেন যে মন্ত্রীকে প্রহর হয়, পুলিশ থাকতে হয়, পুলিশ থাকে, স্থানীয় থানার পুলিশ থাকে বা পুলিশের যারা ওসি থাকে, তখন মন্ত্রীর সঙ্গে থাকতে হয়। ঘুঘুডাঙ্গা থানার বড়বাবু মন্ত্রীর পাশেই বসেছিলেন। মন্ত্রী ব্রাত্য বসু তিনি এই চিঠিটা দেখার পরেই ওসিকে বলেন যে কি হলো? ওসি বলল যে আমরা তো একবার বন্ধ করে দিয়েছিলাম, তো আবার কি হয়েছে আমরা দেখছি। তারপর কিন্তু এই শিবধামে তালা ফেলে দেয় পুলিশের পক্ষ থেকে, যেখানে আর এই সমস্ত ধান্দাবাজি বা ধাপ্পাবাজি চলবে না। আর পীরানন্দন তার লোকদের দিয়ে কি প্রচার করছে যে শিবধামের ভেতরে কাজ চলছে, লোক আসছে, যারা লোক আসছে, লোক আসার পরে বাইরে ওই যে একটা টেনিয়া এখন রেখেছেন মিস্টার দাস, আর একটা লাল কলোনি না কোথাকার একজনকে রেখেছেন 10-12 হাজার টাকার বেতনে। এই দুজন একটা টুল পেতে বসে থাকছে, যারা আসছে তাদেরকে কানে কানে বলছে, তারা ভেগে যাচ্ছেন। এবার আপনারা তো জানতে চান যে গুরু পীরানন্দম কিভাবে বিপুল সম্পত্তির মালিক হলেন, কিভাবে কি করেন। পীরানন্দম ওরফে সৌরভ দাস, সে সোম থেকে শনিবার এই যে যেটাকে তিনি শিবধাম বা ভূতমুক্তি কেন্দ্র বলছেন তার ঘরে, সেখানে তিনি বসেন। বসার পরে সেখানে তাবিজ, গৃহবন্ধন, লক্ষ্মীবন্ধন, জমিবন্ধন এবং পাথর যা বিক্রি হয় সেই টাকাগুলো ওই পীর বাবার যে চৌকি আছে সেই চৌকির মধ্যে রাখা হয়। আর ঠিক রবিবার বেলা 12টায় সৌরভ দাস দরজা জানলা বন্ধ করে ধাম খুলে সেই চৌকি থেকে যত টাকা পয়সা সব গুছিয়ে ব্যাগে করে তিনতলায় নিয়ে যায় এবং সেখান ধরে সারাদিন টাকা পয়সা গোনাগুনি চলে। পরের দিন সোমবারে যে ব্যাংকে টাকা রাখেন সেই ব্যাংক ম্যানেজাররা এসে তার বাড়ি থেকে টাকা নিয়ে যান। মানে কতটা পরিমাণ টাকা বুঝতে পারছেন? কতটা পরিমাণ টাকা, সেই টাকা ব্যাংকে নিয়ে যান। এছাড়াও তার যে তিনতলা বা দোতলার ঘর আছে সেগুলো যদি সার্চ করা হয়, সেইগুলোর বিভিন্ন জায়গা থেকে টাকা পয়সা তার লুকানো আছে, পাওয়া যাবে। তার চাইতেও বড় কথা, তিনি এই সময়ের মধ্যে তার বাবা সুজিত কুমার দাসের নামে সম্পত্তি কিনেছেন, তার শ্বশুরের নামে সম্পত্তি কিনেছেন, শাশুড়ির নামে সম্পত্তি কিনেছেন। আমরা যে দুর্নীতি দমন বা ভিজিলেন্স কমিশন যেটা আছে, এই ভণ্ডগুরু পীরানন্দম কি কাজ করেন, তিনি কিভাবে এইভাবে কোটিপতি হলেন, তদন্ত হোক, যদি কেউ অভিযোগ না করতে পারেন, আদর্শ তিতুমির পত্রিকার রয়েছে, তার ক্রাইম রিপোর্টার সুরেন্দ্র কুমার সিং রয়েছেন, আমরা অভিযোগ করব এবং সেই অভিযোগ যদি প্রয়োজন হয় আমরা দিল্লি পর্যন্ত নিয়ে যাব যে একজন এইভাবে ভূতমুক্তি কেন্দ্র খুলে তন্ত্র সাধনার নামে মানুষ ঠকিয়ে কিভাবে এত কোটি টাকার মালিক হলেন। তিনি কিন্তু কোনো ট্যাক্স পে করেন না। যদি ক্ষমতা থাকে, হিম্মত থাকে, দেখান ট্যাক্স পে করেন। আমরা কিন্তু সব তথ্য নিয়ে এটা বলছি। শেষ যে কথা বলে আজকের ভিডিও আমরা শেষ করব। ইছাপুর অভয়ধামের তরফ থেকে যখন আমরা ভিডিও করছিলাম, সেই ভিডিওর জবাব মোকাবিলা করার জন্য বিভিন্ন রকম মিথ্যা ভিডিও বানিয়ে আমাদের বিরুদ্ধে ছাড়া হচ্ছিল এবং তারপরে সায়ন্তী পাল নামে এক মহিলা এসে যখন বলেন যে ইছাপুর অভয়ধামে সেখানে মধুচক্র চলে, তখন সেই সায়ন্তী পালকে ভয় দেখিয়ে থানায় অভিযোগ করিয়ে এবং সায়ন্তী পালের নামে যে ভিডিও বানিয়েছিলেন যে তিনি চাকরি দেওয়ার নাম করে টাকা তোলেন, সেই সায়ন্তী পালের ভিডিওটাকে ডিলিট করে তাকে পুলিশ দিয়ে কেস করিয়ে আমাদের বিরুদ্ধে করিয়েছিল। আমরা সেটা পরের সব সংখ্যায় আপনাদের কাছে নিয়ে আসব, যে দেখবেন পুলিশ সেখানে রিপোর্ট দিয়েছেন যে সায়ন্তী পাল যেটা বলেছেন সেটা ঠিক নয়, সায়ন্তী পাল স্বইচ্ছায় আদর্শ তিতুমিরে এসে ওই ঘুঘুর বাসার বিপক্ষে সাক্ষ্য দিয়েছিলেন। এ কথাটা কেন বললাম, এইবারে এই ভূতমুক্তি বা শিবধামের তিনজন মহিলাকে আমরা দেখতে পাচ্ছি। একজনের খুব চড়া ঠোঁট পালিশ দিদির, আর একজনকে দেখলাম, আর দুজনকে দেখলাম তারা হালকা, কিন্তু পিছনে খুব দামি, মানে একেবারে যে বাড়ির দামি বাড়ির মহিলা, সেটা কিন্তু তাদের ওই পিছনের যে ক্যামেরা করছে ওগুলোতে বোঝা যাচ্ছে খুব দামি পরিবারের মহিলা। দেখুন, এর নাম হচ্ছে আমাদের ক্রাইম রিপোর্টার সুরেন্দ্র কুমার সিং, যিনি কিন্তু অর্থের দিকে তাকায় না, তিনি সত্যটাকে, এটা তার নেশা, তিনি পাগলের মতন ছুটে বেড়ায় কিভাবে মানুষকে সত্য খবরটা দেওয়া যেতে পারে, কিভাবে প্রশাসনকে সত্য খবরটা দিয়ে জাগিয়ে তোলা যেতে পারে, মানুষ ঠকানো, মানুষকে নিশ্চিত মৃত্যুর মুখ থেকে কিভাবে বাঁচিয়ে নিয়ে এসেছে। আমরা আজকে তিনটে ছবি দেখাবো, শেষ করবো, একদম ঢেকে দেখাবো। এই তিনটে ছবি আপনারা দেখুন যে পীরানন্দমের যারা এই যে প্রচার করছেন তারা কি কাজ করেন, কিভাবে এত রোজগার করেন, সেটার জন্যই আমাদের হাতে এই ছবিটা এসছে, আমরা দেখাচ্ছি, পুরো ঢেকে দেখাচ্ছি। ছবিটা পুরো নগ্ন ছবি, এবং এরা যে পীরানন্দমের লোক, সেটা হচ্ছে যে হাতে দেখুন পীরানন্দম যে ওই বন্ধন দেয়, সেই বন্ধনের যে শঙ্খগুলি, সেই শঙ্খগুলিটা দেখা যাচ্ছে। বাকিটা আমরা পুরো আইনের বিষয় আছে, মুখ ঢেকে দিচ্ছি, যে কোনো তদন্তের মুখোমুখি হলে আমরা সেটা দেখাবো।
এর আগে আপনারা দেখেছিলেন যে এই পীরানন্দমের নামে একজন মহিলা ফেসবুকে লিখেছিলেন যে পীরানন্দম আমার জীবনটা শেষ করে দিলেন, আমাকে সেক্স করে আমাকে সহবাস করে শেষ করে দিলেন। পীরানন্দম কিন্তু সেটাও টাকা দিয়ে ধামাচাপা দিয়েছেন, প্রচুর টাকা। আমরা এবার দেখব পীরানন্দমের কত টাকা আছে। একজন আদর্শবান সাংবাদিক, তার যে কলম, তার সেই কলম থেকে কিন্তু প্রতিবাদী চেতনা, প্রতিবাদী কালি বেরোয়। আর সেই বিশ্বাসে আমাদের মরচে পড়েনি বলেই আমরা মনে করি কলমের চাইতেও, তরবারির চাইতেও কলম শক্তিশালী। তাই কিন্তু আমরা হাতে তুলে নিয়েছি ভণ্ডগুরু পীরানন্দমের পর্দাফাঁসের জন্য এই তথ্য। আপনারা দেখুন সেই তথ্য, এবং এর পরের পর্বে আমরা নিয়ে আসব যে কাদের কাদের কাছ থেকে কত টাকা নিয়েছেন, এবং আমরা বলবো যে আগের মানুষগুলো কিভাবে টাকা পেয়েছেন। ঠিক সেই প্রসেসে আপনারা সকলে এগোবেন। সকলের টাকা পীরানন্দমকে ফেরত দিতে হবে। যাদেরকে পীরানন্দম ঠকিয়েছেন প্রত্যেকের টাকা ফেরত দিতে হবে, নাহলে পীরানন্দমকে আবার জেল যাত্রা। আমরা চ্যালেঞ্জ করলাম পীরানন্দমের সঙ্গে, যদি পীরানন্দমের দম থাকে, হিম্মত থাকে, আমাদের চ্যালেঞ্জ গ্রহণ করে দিন নেক্সট ভিডিও। আসুন দেখুন আজকের সেই খবর।